গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি শিল্পী, আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো হ্যাঁ, মূল টপিকে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটা করছি মন্দিরাকে নিয়ে আর গোয়েন্দাগিন্নি, আর অবশ্যই হচ্ছে নতুন একজন, কি বলবো বলো তো, ওই মৌ মৌ নামক যে মেয়েটা, তো সে মন্দিরা বাড়িতে গেছিলো, এগুলো নিয়ে অনেক চর্চা হচ্ছে। তো আমি একটা ভিডিও করেছি, আমার মতামত তোমাদের দিয়েছি। সেখান থেকে কিছু কমেন্ট নেগেটিভ এসছে, কিছু পজিটিভ এসছে। তো এটা স্বাভাবিক, একটা ভিডিও করলে দুরকম মতামত দেবে, এটা আমি ভাবতেই পারি। যাই হোক, তার আগে একটা কথা বলে নেই তোমাদের। আমি তোমাদের কালকে বলেছিলাম যে আমার ছোট্ট মেয়ে একটু ডান্স করছে। তো রিসেন্ট ছোটোবেলা করতো, একদমই অফ করে দিয়েছে, অনেক বছর থেকেই করে না। তো ও যেহেতু ছোট, ও একটু ডান্স করতে ভালোবাসে, আর ও একটু জলি। তোমরা বরাবরই দেখেছো, যারা ব্লগিং দেখেছো বরাবরই দেখেছো। তো একটা ডান্স করেছে, সেখানে আমাকে অনেকে নেগেটিভ কমেন্ট করেছে, অনেকে বলতে দুজন নেগেটিভ কমেন্ট করেছে। কমেন্ট দুটো আমি রাখিনি, কারণ ও খুব জঘন্যভাবে কথাগুলো একদম বিশ্লেষণ করে বলেছে। তো আমার মনে হলো সেই কমেন্টগুলো ওইটুকু বাচ্চাকে নিয়ে করা ঠিক হয়নি ওনার, আমি ওই কমেন্টগুলো ডিলিট করে দিয়েছি। আমি খালি একটা কথাই বলবো যে আমি আমার মেয়েদের সেই রকম কোনো ড্রেস পরাই না যেটা নিয়ে কোনো মন্তব্য করা যায়। তোমরা দুটো ডান্স দেখেছো, তার মধ্যে একটা ড্রেস যে হোয়াইট কালারের, লাস্টে যে ভিডিওটা দিয়েছি ওই ড্রেসটা ওই টাইপেরই হয়। এগুলো মডার্ন ড্রেস, এখন সব বাচ্চারা সব ছেলে মেয়েরাই পরে। কিন্তু ওই ড্রেস কখনো তোমরা দেখবে না আমার বড় মেয়েকে পরতে, কারণ ও পছন্দ করে না। ছোটো মেয়ে পছন্দ করে, ও পরেছে। আর ওর এমন কোনো বয়স হয়ে যায়নি, আর ডান্সটা এমন কোনো খারাপ কিছু ছিল না যে তোমরা এই ধরনের মন্তব্য করতে পারো। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি ধরে নিলাম আমার মেয়ের ওই ড্রেসটা তোমরা একেবারে সুন্দরভাবে ওই ড্রেসটা সম্পর্কে বিশ্লেষণ করেছো, মেয়ে কি পরে আছে, ভিতরে কি পরে আছে, সেইগুলোর কালার পর্যন্ত তোমরা বলে দিতে পারছো একটা ছোট বাচ্চা মেয়ের। এবার তোমাদের আমি বলি, আমি তো কোনো খারাপ ড্রেস পরে কখনো ভিডিও করি না, আমাকে কি তোমরা বলতে ছাড়ো? অ্যাকচুয়ালি জানো তো, এই জন্য আমি না সোশ্যাল মিডিয়া, বিশেষ করে কন্ট্রোভার্সি চ্যানেলে আমার মেয়েদের নিয়ে কোনো পোস্ট দিতে চাই না। মেয়েরা অনেক সময় সুন্দর ভালো ডান্স করে, গান করে, কিন্তু ওইগুলো না আমি কখনো পোস্ট করি না, কারণ আমি জানি তোমরা কিছু নোংরা মেন্টালিটির মানুষ আছো, তারা না গুলিয়ে ফেলো। আমি লোককে নিয়ে বলি, লোককে নিয়ে কাদেরকে নিয়ে বলি, একটা মেয়ে বিয়ে হয়ে গেছে, তার বয়স হয়তো বাইশ থেকে তেইশ বছর বয়স, সে নিচে টেপ পরেনি, অন ক্যামেরায় টেপ ছাড়া নাইটি পরে চলে এসছে, সেটা নিয়ে সমালোচনা করেছি। আর আমার মেয়ে টেপ পরে এসছে, একটা বাচ্চা মেয়ে ডান্স করছে, আর যেই ড্রেসটা পরেছে আমার মনে হয় না ওই ড্রেসটার মধ্যে কোনো খারাপই আছে বলে, ঠিক আছে। আর আমার মেয়ে যথেষ্ট কমফোর্টেবল ফিল করছিল ওই ড্রেসটা পরে। আর মারিয়ার ব্যাপারে আমি কি বলেছি, ও ড্রেসটা পরে যে দীঘায় গিয়ে ড্রেসটা পরেছে ও আনকমফোর্টেবল ছিল। আর সব থেকে বড় কথা, একটা বাইশ বছরের মেয়ে টেপ না পরে সোশ্যাল মিডিয়ায় অন ক্যামেরায় এসে ভিডিও করছে, সেটা নিয়ে আমি সমালোচনা করছি। আর আমার মেয়ে টেপ পরেই করছে, একটা বাচ্চা মেয়ে ডান্স করেছে, সেটা নিয়ে তোমরা মন্তব্য করো। অ্যাকচুয়ালি তোমাদের মেন্টালিটি নোংরা, তোমাদের মেন্টালিটি নোংরা। আমার মেয়েরটা না হয় তোমরা খুদে খুদে খারাপই বের করেছো, আমি কোনো ড্রেস তো খারাপ কখনো পরিনি, আমাকে তোমরা বলতে ছাড়ো, আমাকে তোমরা বলতে ছাড়ো। অ্যাকচুয়ালি তোমাদের বলার কোনো বাহানা চাই, আর সেটা এসে উগলে দাও। যাই হোক, তোমার মতো বা তোমাদের মতো কিছু নোংরা মেন্টালিটির মানুষের জন্য নেক্সট টাইম কখনোই আমার মেয়েদের কোনো কিছু আমি পোস্ট করব না।
কোনো কিছুই পোস্ট করবো না, কেননা তোমরা এটা জঘন্যভাবেই নেবে, যেহেতু আমি সমালোচনা করি। তোমরা ভালোটাকে কখনো ভালোভাবে নেবেই না। যারা ভালোবাসে তারা প্রত্যেকে খুব প্রশংসা করেছে, আমার ছোট্ট মেয়ের ওই ডান্সটার প্রশংসা করেছে, ভালোবাসা দিয়েছে। কিন্তু তোমরা যারা আমাকে পছন্দ না করো তারা এসে নোংরাভাবে উগলে দিয়েছো কিছু কথা। তো তোমাদের এই মেন্টালিটি কখনোই আমি চেঞ্জ করতে পারবো না। যাই হোক, তোমাকে নিয়ে অনেকটা বেশি বলে ফেলেছি, এতটা বোধহয় তোমাকে নিয়ে বলা উচিত নয়, কারণ এতটা ডিজার্ভ করো না তুমি। চলো এবার আসি মেন টপিকে। আমি দুদিন থেকে দেখছি গোয়েন্দা গিন্নি, তো রুম্পাকে কিছু কথা ভাবলাম আজকে স্মরণ করিয়ে দিই। রুম্পার মনে হচ্ছে যে সবাই এখন ম্যান্ডিকে তেল মেরে তারপরে ভিডিও করে, না সেরকম কোনো ব্যাপার নয়। আর রুম্পা আরেকটা জিনিস তুমি জানবে, এই মেয়ে শিল্পী কখনোই কাউকে তেল মেরে ভিডিও করতে শেখেনি, করেও না। কিন্তু মাঝখানে কিন্তু আমিও দেখেছি তুমি কিন্তু ম্যান্ডিকে তেল মেরেই ভিডিও করেছো, সেটা তোমার স্বার্থে হোক আর যে কোনো কারণে হোক। কথাটা বলতে খারাপ লাগছে, তুমি পট করে বলে ফেললে যে একটা সময় ম্যান্ডি যখন তোমার বাড়িতে গিয়ে হঠাৎ করে উঠেছিল কোনো রকম খবর না দিয়ে, তখন তোমার একমাত্র প্রতিবাদ করেছিল কে? সুতপাদি। দেখেছো তো, তোমরা অ্যাকচুয়ালি স্বার্থপর। আমি এই মেয়ে শিল্পী প্রতিবাদ করেছিল সেটা ভুলে গেছো। এই মেয়ে শিল্পী প্রতিবাদ করেছিল যে কখনোই মন্দিরার এইভাবে অন ক্যামেরা ক্যামেরা অন করে তোমার বাড়িতে ওইভাবে ঢোকাটা উচিত হয়নি। সেটা যেরকম বাস্তব সত্যি, এটাও বাস্তব সত্যি। ওই সময় মন্দিরাকে নিয়ে তুমি কিছু লজিক ছাড়া কথা বলেছিলে, সেইগুলো আগের ভিডিওতেও আমি বলেছি, আবার নতুন করে আজকে বলছি, তোমাকে স্মরণ করে দিই, কারণ তুমি অনেক কিছু ভুলে যাচ্ছ। আর একটা কথা বললে না যে তোমরা এসে আমাকে প্রমাণ দাও তো যে মন্দিরাকে নিয়ে এমন কথা বলেছি যেটা কিনা ভিডিওতে দেখিনি, পার্সোনাল অ্যাটাক করেছি বা পার্সোনাল কিছু কথা আমি শেয়ার করেছি, করেছো, যেগুলোর প্রমাণ কখনোই তুমি দিতে পারবে না, আর আমরাও এখন দিতে পারবো না, কারণ সেই ভিডিওগুলো অলরেডি তুমি ডিলিট করেছো, প্রাইভেট করেছো। ভুলে গেলে হবে রুম্পা? ভুলে গেলে হবে? ভুলে গেলে হবে না, স্মরণ করো। আর প্রয়োজনে সবাই মেন্ডিকে তেল মারে, কাকে তুমি ইঙ্গিত করতে চাইছো, কাদের মিন্স করতে চাইছো? এখন মনে হয় না যে কালকের ভিডিওতে ম্যান্ডিকে দেখবো কোনো খারাপ কিছু, অবশ্যই এমি শিল্পী বলবে। জানো তো সব থেকে বড় বিষয় কি জানো তো, মানুষের একটা ভালো দিক হয়, একটা খারাপ দিক হয়। আজকে রুম্পা তুমি বলো, তোমার কথাই বলি আমার কথাই বলি, আমার সব দিক ভালো, তোমার কি মনে হয় তোমার সব দিক ভালো? না, প্রত্যেকটা মানুষের একটা ভালো দিক থাকে, একটা খারাপ দিক থাকে। তো যখন কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করবে তার ভালোটাও দেখাও, খারাপটাও দেখাও। হয়তো তোমাকে কিছুক্ষণের জন্য মানুষ বলবে দোগলা, কিন্তু একটা সময় এসে মানুষ বুঝতে পারবে যে না, এই ক্রিয়েটারটা যেটা বলেছিল সত্য বলেছিল। আজকে যেইভাবে তোমরা সন্দীপের পক্ষ নিয়ে ভিডিও করেছো, আমি কিন্তু তখনই বলেছি না, একতরফা কোনোদিন কিছু হয় না, সন্দীপেরও দোষ আছে, টিনা বেশি দোষী, সন্দীপ কম দোষী। আজকে কিন্তু সেটাই প্রমাণিত হচ্ছে। কিন্তু একটা সময় মি শিল্পীকে মনে হতো দোগলা, যে একবার সন্দীপকে ভালো বলে, একবার টিনাকে ভালো বলে। বললাম না, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের ভালো মন্দ মিলিয়েই আছে, তো দুটোই বলা উচিত। তাতে যদি তোমাকে কেউ দোগলা বলে বলুক না, কিন্তু তুমি মানুষের আসল ক্যারেক্টারটা তুলে আনতে পারছো।
এবার বলি, তুমি কিছু কথা বলেছো, এবার আমি তোমাকে পার্থক্য বোঝাই। তুমি খুব খুশি হচ্ছ না যে একটা সময় মন্দিরা তোমার বাড়িতে কোনো রকম ইনফর্ম না করে তোমার বাড়িতে গিয়ে তোমার ছেলের ভিডিও করছিল, তোমার ভিডিও করছিল, সেই দিন কেউ প্রতিবাদ করেনি। আর আজকে হঠাৎ করে মৌ যখন মন্দিরার বাড়িতে গিয়ে ওইভাবে ভিডিও করেছে, সবাই কেন এত প্রতিবাদ করছে? দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে, তুমি গুলিয়ে ফেলছো, সেটা আজকে আমি তোমাকে একটু বলি। এই দুটো বিষয়ের মধ্যে অনেক পার্থক্য আছে। সেই দিন মন্দিরা তোমার বাড়িতে গেছিল, তোমাকে নিয়ে ভিডিও করেছিল, অনেক কথা বলেছিল। মন্দিরা বাড়িতে এসে কিন্তু তোমাকে নিয়ে বদনাম করতে বসে যায়নি, এটা হলো একটা ব্যাপার। কিন্তু মৌ মন্দিরের বাড়িতে গিয়ে ঘরে এসে বদনাম করতে বসে গেছে, এই হচ্ছে একটা পার্থক্য তোমাকে দিয়ে দিলাম, তাও প্রত্যেকটা বিশ্লেষণ করে তোমাকে বুঝিয়ে দেবো আজকে। সেকেন্ড হচ্ছে, সেই দিনও যেমন মন্দিরা তোমার বাড়িতে ক্যামেরা অন করে গেছিল, সেটা যেমন অপরাধ ছিল, আজকে মৌ সেই একই অপরাধ করেছে মন্দিরার বাড়িতে ক্যামেরা অন করে গিয়ে। কোনো বাড়িতে যখন তোমরা কেউ যাবে অবশ্যই তার পারমিশন নেবে প্রথমে, যে আমি তোমার বাড়িতে আসতে পারবো, তুমি বাড়িতে থাকবে। তাছাড়া মৌ তার ভিডিওতে উল্লেখ করেছে যে আমি জানি মন্দিরাদি বিকেলে বাড়িতে থাকে না, সোমনাথ দাদাভাইকে নিয়ে বিজনেসের জন্য মাল তুলতে যায়। তো সে যখন জানে মন্দিরা বাড়ি থাকে না, তারপরে কেন গেল? প্রথমে এইটা বলো রুম্পা, প্রথমে তুমি এইটা বলো। আর গেছে তো গেছে, তুমি বললে না মন্দিরার ভিডিওতে স্পষ্ট বোঝা যাচ্ছে মৌ যে গেছে মন্দিরা বিরক্ত হচ্ছে, অস্বস্তি বোধ করছে, এমনকি ও ইঙ্গিতে এটাও বলছে যে আমরা থাকবো না, আমরা এক্ষুনি বেরিয়ে যাব। তার মানে এটা বোঝানোর চেষ্টা করছে যে তোমরা এখন চলে যাও। মন্দিরার ব্যবহারে অ্যাটিটিউডে পুরো আমরা বুঝতে পেরেছিলাম ভিডিওতে, তুমি কি বুঝতে পারোনি? কিন্তু মন্দিরা যেদিন তোমার বাড়িতে গেছিল সেদিন কিন্তু তোমার মধ্যে ওরকম কোনো কিছু আমরা দেখিনি, যথেষ্ট খুশি হয়েছিলে তুমি। হ্যাঁ, এটা তোমার বড় মানসিকতা যে তুমি খুশি হয়েছিলে, তুমি অস্বাভাবিক কিছু করোনি। কিন্তু আমরা কি করে বুঝবো, আমরা তো অন্তরাত্মা নই না। সেই দিন আমরা দেখেছিলাম মন্দিরা তোমার বাড়িতে গেছিল, তুমি যথেষ্ট খুশি হয়েছিলে, যথেষ্ট কমফোর্টেবল ফিল করছিলে, একদম পাবলিকে বুঝেছিলে আমি ভয়ই পাচ্ছি না, আমি খুব কমফোর্টেবল, এসছে তো এসছে করুক ভিডিও, আমার কোনো আপত্তি নেই। তোমার সেই ভিডিও যদি থাকে তুমি গিয়ে একবার রিপিটেড দেখে নিও। তারপরে তোমার সাথে মন্দিরার যেটুকু কথা কীর্তন হলো, যেটুকু যা হলো, মন্দিরা ঘরে এসে তোমাকে নিয়ে প্রশংসা করেছে, দুর্নাম করেনি। পার্থক্যটা দেখেছো কোথায়? কিন্তু মৌ কিন্তু ও নিজে বলছে যে আমি একটা মিট আপ রাখবো। এক তো আট হাজারের চ্যানেল মিট আপ, তুমি নিজের থেকেই ভাবো। এটা জাস্ট একটা মন্দিরাকে জড়িয়ে একটা কন্ট্রোভার্সি ছড়ানো, ও চাইছে তার চ্যানেলটা গ্রো করতে, সেটা তুমি বোঝার চেষ্টা করো। কিন্তু মন্দিরা কিন্তু তোমার বাড়িতে গেছিলো তার চ্যানেল গ্রো করার জন্য না। তুমি তোমার ভিডিওতে এমন কিছু কথা বলেছিলে সেগুলোতে আমি আসছি। এবার বলি তোমাকে, কিন্তু মৌ কি করেছে, মৌ মন্দিরার বাড়িতে গেছে ক্যামেরা অন করে, সে নাকি তার বানারের মধ্যে যে মিট আপ করবে সেটার মধ্যে মন্দিরার ছবি চিপাবে, তার পারমিশন নিতে গেছে মন্দিরার বাড়িতে। আচ্ছা, যে একটা বানারের ছবি দেবে সেটার জন্য মন্দিরার বাড়িতে গেছে পারমিশন নিতে, অলরেডি কিন্তু সে মন্দিরাকে নিয়ে থাম্বনেল দিয়ে ভিডিও করছে, সেটার পারমিশন নিয়েছে মন্দিরার কাছ থেকে। তো এগুলো ফালতু কথা না, তার কথাতে তো বোঝা যাচ্ছে যে সে কি করতে চাইছে, মন্দিরার বদনাম করতে চাইছে। আমরা বলবো না যে মন্দিরা আহামরি ভালো মেয়ে, সবসময় মন্দিরা ভালো করে, মন্দিরা মিথ্যা কথা বলে, আমি জানি সেটা, আমি অনেকবার উল্লেখ করেছি, ঠিক আছে, অনেকবার উল্লেখ করেছি আমি সেটা। এইবার বলি তোমাকে যে তোমার ভিডিও সেই সময় তুমি বললে তুমি জানতেই না, তুমি বুঝতেই পারোনি সে তোমাকে কেস দেবে। মন্দিরা অলরেডি উল্লেখ করেছিল যে তোমরা যারা যারা ভিডিও করছো খুব সাবধানে, আমি কিন্তু স্টেপ নেব। দেখবে সুতপা প্রায়ই বলে যে আমি ওকে ফোন করেছিলাম যে মন্দিরা আমার নামে কেস দেয়নি তো। হ্যাঁ, যখন সোমনাথ মন্দিরা এটা ডিক্লেয়ার করলো যে আমরা কিন্তু স্টেপ নেব আমাদের নিয়ে যারা এইভাবে ভিডিও করছো, পার্সোনাল অ্যাটাক করছো, তখন কিন্তু আমি একদিন সুতপাকে ফোন করে বলেছিলাম যে সুতপা মন্দিরা আমার নামে কেস দেবে না তো? আর সুতপা আমাকে বলছিল কি জানি আমার নামে দেবে না তো। আর সুতপা নিজে মন্দিরাকে ফোন করে বলেছিল যে কিরে আমার নামে কি তোরা কেস দিচ্ছিস নাকি? তখন কিন্তু মন্দিরা বলেছিল কি যে বলিস না দিদি ভাই, তোকে না অন্য কাউকে। আর তখনই তোমার সাবধান হয়ে যাওয়া উচিত ছিল। এইবার তোমাকে বলি তোমার ভিডিওতে অস্বাভাবিক কী ছিল? কই মন্দিরাকে নিয়ে তোমার থেকে বেশি নেগেটিভ ভিডিও আমি করেছি। মন্দিরা সব থেকে অপছন্দ করে আমাকে। ওয়াইটিতে যদি কাউকে সব থেকে বেশি অপছন্দ করে সেটা হচ্ছে সে আমাকে সব থেকে বেশি অপছন্দ করে। কিন্তু ও কিন্তু কোনোদিন আমার এগেনস্টে কেস করেনি। কেন জানো? কারণ আমি যেই কথাগুলো বলি না সেগুলোর প্রমাণ দিতে পারবো মন্দিরাকে। মন্দিরাকে নিয়ে যেই কথাগুলো বলি প্রত্যেকটার পাই টু পাই প্রমাণ দিতে পারবো। কিন্তু তুমি মন্দিরাকে নিয়ে যে কথাগুলো বলেছো তার কোনো কিছুর প্রমাণ দিতে পারবে না। সেটা বলি কি কি? তুমি একটা সময় বলেছো <clears throat> যখন মন্দিরার গল ব্লাডার স্টোন হয়েছিল, তুমি বলেছো ওর নাকি কোনো স্টোনই হয়নি, ওর কোনো এটা নাকি পাবলিককে জাস্ট দেখাচ্ছে নাটক। সেই ভিডিওগুলো ডিলিট করেছো রুম্পা। মিথ্যা বললে হবে? তুমি নিজেও জানো তুমি কি কি ভিডিও করেছিলে ওকে নিয়ে, হয়তোবা তুমি ভুলেও গেছো এতদিনে, কারণ মানুষ এত মনে রাখতে পারে না যে আমি আজ থেকে দুই বছর আগে কি ভিডিও করেছি। তুমি বলেছো ওর গল গল ব্লাডার কোনো স্টোন হয়নি, শুধুমাত্র পাবলিকের কাছ থেকে টাকা খাওয়ার ধান্দা। না, ওর সত্যিকারের গল ব্লাডার স্টোন হয়েছিল, ওর ফ্যাটি লিভার আছে, এটাও সত্য। এমনকি বলেছে সোমনাথের কোনো চিকিৎসা হচ্ছে না, সোমনাথের কোনো যত্ন করে না। সোমনাথ অলরেডি তখন কলকাতায় সোমনাথকে নিয়ে তখন পুরো দমে আলচার ওর, আর শরীর খুব খারাপ, ওকে কলকাতায় নিয়ে ডাক্তার দেখানো হতো। আর তুমি বলতে যে মন্দিরা নাকি সোমনাথের যত্ন করে না, অথচ আমরা বরাবর দেখেছি একটা বছর প্রায় মন্দিরা সিদ্ধ ঝোল করে খাইয়েছে সোমনাথকে, ওই ঝোলও নিজেও খেয়েছে। কোনো রকম মশলাদায়ক খাবার ওই বাড়িতে হতো না। এক ডালিয়া, ওই ডালিয়ার খিচুড়ি, ওই কাঁচা পনির, তারপরে কাজু বাদাম এগুলো দিয়ে ফ্রুটস, ড্রাই ফ্রুটস দিয়ে এক ডালিয়া এত খাওয়াতে খাওয়াতে এমন পরিস্থিতি হয়েছিল আমরা সবাই বললাম যে মন্দিরার চ্যানেল খুলে শুধু ডালিয়া। তুমি বোধহয় এই দিনগুলো ভুলে যাচ্ছ। মন্দিরা যথেষ্ট যত্ন একটা সময় সোমনাথকে করেছে। যেটা যার ভালো সেটা বলতে শেখো রুম্পা। তখন যখন তুমি ভিডিও করতে সবসময় ওর খারাপটা তুলে এনেছো, কখনো ওর ভালো জিনিসটা তুলে আনোনি। বললাম না, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের সব দিকটা খারাপ হয় না গো রুম্পা। আজকে তোমার সবটা খারাপ, আমার সবটা খারাপ, কিন্তু আমার কিছু খারাপ জিনিস আছে, তোমারও কিছু খারাপ জিনিস আছে। তো যখন তুমি কাউকে নিয়ে সামনের জনকে বলছো তখন তার ভালো দিকটা যখন দেখবে সেটা একদম প্রশংসা করে বলো, আর যখন খারাপটা বলবে তখন জঘন্যভাবেই বলো।
তবে তো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হবে। কিন্তু তুমি সেটা করোনি। একটা সময় গেছে তুমি মন্দিরাকে নিয়ে এমন কিছু বেফালতু ভিডিও করেছো আর এমন কিছু যুক্তিহীন ভিডিও করেছো, সেই ভিডিওগুলো আজকে হয়তো তোমার চ্যানেলে জল জল করছে না, কারণ সেইগুলো তুমি বাধ্যতামূলক ডিলিট করেছো। আর তুমি বরাবর প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে অ্যাটাক করেছো কি যে ওরা নাকি গোলাম বড় বড় ব্লগারদের। একটা সময় তুমিও গোলাম হয়ে গেছিলে, মনে আছে? সুতপাকে নিয়ে, মন্দিরাকে নিয়ে তুমিও একটা রেস্টুরেন্টে বসে আমি দেখলাম খাচ্ছিলে, চাউমিন খাচ্ছ, আবার দেখলাম কি মিষ্টি খাচ্ছ। সেদিন আমিও ভিডিও করেছিলাম, কি রুম্পা খুব তো বলছিলে, আজকে তুমি কেন গলায় গলায় গলা মিলিয়েছো? তো মানুষ পরিস্থিতিতে সব করে, আর তুমিও তোমার পরিস্থিতিতে পড়ে কিন্তু অবশ্যই সুতপার সাথেও দেখা করেছিলে, মিট করেছিলে, একসাথে বসে খাওয়া দাওয়া করেছিলে, মন্দিরার সাথেও করেছিলে। তো স্বার্থপর কিন্তু এই পৃথিবীতে সবাই। তো তুমি যদি অন্যকে সবসময় বলো, তুমি কেন আশা করো যে তোমাকে কেউ বলবে না? আমি যখন ঘর ছেড়ে বেরিয়ে গেছি, আমি একটা ভিডিও দিয়েছিলাম, আমাকে ছেড়ে দিয়েছিলে তুমি, ছি ছি করেছিলে। অথচ তোমাকে নিয়ে আমি কখনো ছি ছি করে ভিডিও করতে পারিনি, অথচ এমন কিছু ভিডিও তুমি করেছো, আমিও তোমাকে ছি রিম্পা, ছি রুম্পা, ছি রুম্পা বলতে পারতাম, সেই প্রমাণগুলো আমি দিয়েও দিতে পারবো। কিন্তু তুমি আমাকে ছি শিল্পীদি, ছি শিল্পীদি করে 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 ভিডিও করেছো। মানে আমি একজন চাকরিজীবীর বউ বলে আমি কিছু করতে পারি না, তোমরা একটা দোকানদারের বউ বলে হ্যাঁ তোমরা সব করতে পারো, সেটা তোমাদের মানায়। কেন রুম্পা, তোমার ক্ষেত্রে আলাদা, আমার ক্ষেত্রে আলাদা কেন? সবাই তো আমরা মানুষ না, প্রত্যেকের জীবনে কিছু না কিছু ঘটনা ঘটে। আমি কি এমন বলেছিলাম ভিডিওতে বা কি এমন দেখিয়েছিলাম যেটা নিয়ে শিল্পী দিচ্ছি, শিল্পী দিচ্ছি, শিল্পী দিচ্ছি এরকম করতে পারো তুমি? শিল্পীদিকে ছি ছি কথাটা কখনো ইউজ করতে পারবে না, কারণ শিল্পীদি ভিডিওতে সেরকম কিছু দেখায় না। তবু তুমি আমাকে বলেছিলে না, ছেড়েছিলে কি? আমাকে বলে লোকে আমার বলার ধরন খুব খারাপ, আমি বলবো তোমারও বলার ধরন জঘন্য খারাপ। যখন কাউকে অ্যাটাক করো না, একবার নিজেকে দেখো। আজকে বলতে বাধ্য হচ্ছি, তুমি বলো যে আমার চ্যানেল থেকে তোমরা খুঁজে খুঁজে বের করো তো যে মন্দিরাকে নিয়ে এমন কি কথা বলেছি যেটা পার্সোনাল ছিল ছিল সেই ভিডিওগুলো এখন দেখাতে পারবো না, নিজে ডিলিট করেছো, কিন্তু আমাদের মাথার মধ্যে ঘুরছে প্রত্যেকের। এই যে দেবশ্রীদির কথা বলছো, ডিম্পি তো অনেক পরে এসেছে, ডিম্পির কথা আমি ছেড়েই দিলাম। আমি সুতপা বলো, সুতপা প্রত্যেকে জানে যে তুমি কি কি ভিডিও করেছিলে সেই সময় মন্দিরাকে নিয়ে, ঠিক আছে? তো আশা করি তোমাকে আমি বুঝাতে পেরেছি। দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে। আজকে যেমন মন্দিরা ক্যামেরা অন করে তোমার বাড়িতে গিয়ে অন্যায় করেছে, সেই দিনও বলেছিলাম সেটা অন্যায়, আজকেও বলবো অন্যায়। কিন্তু তোমার বাড়িতে গেল সেটার মধ্যে যে, আর এই যে মৌ যে মন্দিরার বাড়িতে গেছে সেটার মধ্যে অনেক পার্থক্য আছে। মৌয়ের কথার মধ্যে মৌ বলছে আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, আমি তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করতে চাই না, আমি জাস্ট তোমার পারমিশন নিতে তোমার বাড়িতে গেছিলাম যে একটা থাম বানারে তোমার ছবি দেবো, অথচ ও নিজের থাম্বনেলে ছবি দিয়ে ভিডিও করছে। ওই সময় মন্দিরা পারমিশন নিয়েছে। কথার মধ্যে কতটা দেখছো পার্থক্য আছে? হুম, সেই দিন যখন তোমাকে মন্দিরা প্রশ্ন করছিল এরকম সামনে বসে বসে, তুমি বলো তো একটা প্রশ্নের উত্তর দিতে পেরেছিলে? পারোনি। আর মন্দিরা ওই জন্যই গেছিল, কারণ তুমি যে ভিডিওগুলো করতে সব যুক্তিহীন ভিডিও করেছো ওই সময় মন্দিরাকে নিয়ে। তোমাকে সামনাসামনি বসে যখন এরকম প্রশ্ন করেছিল, আমি কিন্তু তখন বলেছিলাম মন্দিরা আজকে গোয়েন্দাগিনীকে পেয়েছো, সামনাসামনি প্রশ্ন করেছো, যদি পারো তো ওই মি শিল্পীর সামনাসামনি একবার এসো। কিছুদিন আগে যখন আমাকে নিয়ে বলছিল বাজেভাবে মন্দিরা যে অ্যাকচুয়ালি আমি পাত্তা দেইনি তো, আমার সাথে মিশতে চেয়েছিল মি শিল্পী, পাত্তা দেয়নি তো এই জন্য আমার সঙ্গে এরকম করে বলেছিল না মন্দিরা? তখন কিন্তু বলেছিলাম যে দম থাকে তো বলো, সামনাসামনি অন ক্যামেরায় আমি তোমাকে নিয়ে বলবো, প্রশ্ন করবো, তুমি উত্তর দেবে, আর তুমি আমাকে নিয়ে প্রশ্ন করবে, উত্তর দেবে, বলেছিলাম ওকে। ও কিন্তু রাজি হয়নি। কারণ কি জানো তো, এখনও বলছি মন্দিরাকে, মন্দিরা আজকে আমার ভিডিওটা দেখবে, আমি যেইগুলো ওকে নিয়ে বলবো সব প্রমাণ দিয়ে দিয়ে বলবো, তার ভিডিওতেই আছে, বাইরে না, ওই বলেছে, প্রমাণ দিয়ে দিয়ে বলবো। কিন্তু তুমি পারোনি সেদিন প্রমাণ দিতে, কারণ সত্যিকারের তুমি যুক্তিহীন ভিডিও করেছিলে। আশা করি তোমাকে বুঝাতে পেরেছি। দেখো রুম্পা, তুমি আবার এটা বলার চেষ্টা করেছো যে প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখন যেভাবে ভিডিও করে কেসের ভয়ে। না না না, কেসের ভয়ে শোনো, আমাকে আমি কেসের ভয় তবেই পাবো যদি আমি ভিডিওতে অসংযুক্তিক কিছু বাজে কথা বলি, কারণ আমরা যে ভিডিও করি আমরা ওরকম কিছু বলি না, যেগুলো ভিডিওতে দেখি সেগুলোই বলার চেষ্টা করি। হ্যাঁ, তবে আমাদের মাঝে মধ্যে হয়ে যায় এমন কিছু যেটা আমরা ভিডিওতে দেখি না, সেটা বলে ফেলি বলে ফেলি, কারণ আমাদের চামড়ার মুখ তো, আমরা অনেক সময় বলে ফেলি, কিন্তু সেটার একটা সীমা থাকা দরকার। অতিরিক্ত যখন হয়ে যায় না তখনই সেটা আলাদা রকম কিছু ধারণ করে। যাই হোক, তোমাকে আমি আশা করি বোঝাতে পেরেছি যে মন্দিরা তোমার বাড়িতে গেছিলো সেটার সাথে আর এই যে মৌ যে মন্দিরার বাড়িতে গেছে সেটার মধ্যে কতটা পার্থক্য। তুমি তোমার ভিডিওতে দেখবে, তুমি কখনোই এটা বুঝতে দাওনি যে মন্দিরা গেছে পরে তুমি বিরক্ত হচ্ছ বা অখুশি, তখন তোমারও ভালো লেগেছিলো, একটা বড় ক্রিয়েটার গেছে সেটা নিয়ে তুমি ভিডিও করতে পারবে, তুমিও দুটো পয়সা আর্নিং করতে পারবে। দেখো এটা স্বাভাবিক, তোমার ক্ষেত্রে এটা সবাই করতো। আর আজকে মৌ যে গেছে, মৌ যাওয়ার পরে মন্দিরা যেভাবে বিরক্ত হচ্ছিল, মৌর বোঝা উচিত ছিল যে মন্দিরা পছন্দ করছে না, আমাকে বেরিয়ে যেতে হবে। এতটা নির্লজ্জ কেন হব? নিজের আত্মসম্মান বোধ নেই। আমি কারোর বাড়িতে গেছি, সে আমাকে ইগনোর করছে, সে বলছে বাড়িতে থাকবে না, তারপর আমাকে ওখানে বসে থাকতে হবে, তার কাছ থেকে আপ্যায়ন নিতে হবে, কেন? এইটুকু আত্মসম্মান বোধ নেই? চলো, এইটুকু বলার ছিল, তো আমি তোমাকে বুঝিয়ে দিলাম, আশা করি বুঝতে পেরেছো। আর না, কখনোই এই মেয়ে শিল্পী, তুমি ভুলে গেছো, মেয়ে শিল্পী সবসময় প্রতিবাদ করেছে, ভবিষ্যতেও করবে যদি ভুল কিছু দেখে। তবে বলবো আমি তো আর ভুল আমার মধ্যেও হতে পারে। চলো অনেক বলে ফেলেছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিওর সাথে। অনেক বড় ভিডিও হয়ে গেছে, একটু কষ্ট করে দেখে নিও, এত বড় ভিডিও একটু স্পিড বাড়িয়ে দেবো। চলো টাটা।